Good morning everyone. তো সকালবেলায় এখন ওই 6টা মতন বাজে, 6টা 10 হবে। তো কিছুক্ষণ আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, চালটা তো রাতে ধুয়ে ভিজিয়ে রেখে দিই এরকম গ্যাসের ওপরে, মানে ওভেনের ওপরে। তো ঘুম থেকে উঠেই আগে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে এখন। আর এখানে হচ্ছে এই যে সবজি কাটছিলাম, কিছুটা এই যে কেটেছি মাছের ঝোলের জন্য এখানে, আর কচুরলতির জন্য। আর এই কচুরলতিগুলো গতকালকে কেটে সিদ্ধ করে রাখা ছিল, যাতে কিছুটা সকালবেলায় হেল্প হয়, নাহলে এগুলো তো ছাড়াতে অনেক সময় লাগে। আর এখানে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। তো এই যে কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে দিয়ে দেবো। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, জ্যান্ত মাছ তো বেশি কড়া করে ভাজবো না, তুলে নি দাঁড়ান। একটু তেলটা কমিয়ে নেব। তেল কমাতে গিয়ে মনে পড়লো যে একটু বড়ি দেবো। এরকম মাছের ঝোল করলে বড়ি দিলে ভালো লাগে, কিন্তু এর সঙ্গে একটু ধনে পাতার দরকার ছিল। মাছের ঝোলে লাস্টে একদম পাতলা করে এরকম বড়ি দিয়ে মাছের ঝোল করার পরে একটু ধনে পাতা দিলে বেশ ভালো হয়। তো বড়িগুলো লাল লাল করে একটু ভেজে নিই। তো এই যে মাছ আর বড়িগুলোকে এরকম ভেজে নিয়েছি। আর এখানে যে আলুটা কাটা বাকি ছিল সেগুলোকেও কেটে নিয়েছি। আর এখানে আছে একটু সর্ষে বাটা, যেটা ওই কচুরলতিতে দেবো। তো চলুন এবারে মাছের ঝোলটা করে নিই। তো তেলের মধ্যে, অল্প তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি ছোটো একটা পেঁয়াজ কুচি, আর দু তিনটে রসুন থেতো করে দিয়েছি, তাহলে একটু সেন্টটা ভালো হয়। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এটাকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। করে আলু কেটে রেখেছিলাম, তো এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে হালকা একটু ভেজে নিলাম, বেশি ভাজবো না। আর দিয়ে দেবো এখানে জল, পাতলা করে ঝোল হবে, আলু বেগুন সব সিদ্ধ হবে। তো এই ঝোলটা এবার ফুটলে তারপরে দেবো বেগুন। তো এই যে ঝোল ফুটছে, এবার এর মধ্যে ওই যে কেটে রাখা বেগুনগুলো ঝোলের উপরে দিয়ে দেবো। আর বড়িটা একটু পরে দেবো, সবজিগুলো সব যখন সিদ্ধ হয়ে যাবে আলু বেগুনগুলো, এবার একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ফ্রাই প্যান বসিয়েছি কচুরলতি করবো বলে, আর একটু দিয়েছি কালো জিরে ফোড়ন, ওই যে মাছ ভাজা তেলটা ছিল এক্সট্রা সেই তেলটাতে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে রসুন থেতো করে রেখেছি, সেই রসুনগুলো দিয়ে দিলাম।
তো এবারে সবগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবো কচুরলতিটা। আর এদিকে এটাকে ঢাকা দিয়ে দিলাম, ওদিকে ওটা হতে থাকুক, এদিকে আমি কচুরলতিটা করে নিই। ভাতটাও আমার হয়ে গেছে। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে কাঁচা লঙ্কা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। যে বাটিটাতে ছিল সেই বাটিটা ধুয়েই একটু জল দেওয়া হয়েছে। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই, তারপর কচুরলতিগুলো দিয়ে দেবো। আর এদিকে সবজিগুলো প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে বড়িগুলো দিয়ে দেবো। বেশি নাড়াবো না, তাহলে বড়িগুলো আবার ভেঙে যাবে। মাছটাও একটু বাদে দেবো, পুরোপুরি সবজিগুলো সিদ্ধ হয়ে যাক। এটা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই যে কচুরলতির মশলাটা পুরো মানে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যেই সিদ্ধ করে রাখা কচুরলতি দিয়ে দিচ্ছি। এর মধ্যে না কয়েকটা কচুর ডাঁটাও ছিল, মানে একদম যে ফুল হওয়ার পরে সরু সরু ডাঁটা মতন হয়, আমার মা পাঠিয়েছিল, সেটা অনেক দিন ধরে ছিল। তো অল্প কচুরলতি অল্প, ওর মধ্যে ওটাও দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যেহেতু সিদ্ধ করা, বেশি মানে রান্না করতে হবে না বেশি। তো এই যে ঝোলের সব আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, এবারে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একদম পাতলা করে ঝোল, এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। শুধু দরকার ছিল এখন একটু ধনে পাতা। তো যাই হোক, আর এদিকে কচুর লতিটাও আমার প্রায় হয়ে এসেছে, চিনি টিনি সবই দেওয়া হয়ে গেছে, এটাও প্রায় হয়ে এসেছে। রান্নাবান্না হয়ে গেছে। এখানে তো আছে ভাত, ভাতের মাছ ঝরিয়ে নিয়েছি, ঢাকনাটা কেমন খুলে রেখেছি। আর এই যে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর এখানে এই যে কচুর লতিটা ভাজা ভাজা শুকনো শুকনোই করেছি। এই ছিল আজকে রান্নাবান্না।